আইজকে কৌগা জাল লাড়ু বানাইয়ুম। তো ইয়ানে চাইল কৌগা আগে বাজি লইতে আছি। চাইলগুন যন কড়ির মতো অই যাইবো, বাজি অই যাইবো, ইয়ার দি এন্দি বাটালি গুঁড় কদ্দুররে একটু লিকুইড করি লইছি, এন্দি মিশ্রি লইছি, আর এন্দি লবঙ্গ, গোলমরিচ, এলাচ আর দারচিনিও লইছি। তো চাইল একগুণ বেশি বাইজ্জি, একগুণ কম বাইজ্জি, আর একগুণ হইছে মুড়ি যেটা ওইটাই নিছি, আর খেজুরের গুড়। এরপর আর ক্রিম ডেই টেই নাই, ব্লেন্ডারের মধ্যে গুঁড়া গুণ করি লইয়ুম। আর এই আগে জেডিয়ে কইতো ডেইর মধ্যে, আর সত্তর কাক্কুগো ডেইর মধ্যে যাই, মানুষ কতজন লই যায়, বই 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 করতো। শীতকালে চা দি খাইতো, কি যে হওয়াত লাগতো। যাক, জেডিও নাই, অনা জাল লাড়ুও দেই না, সাইন্না হিডাও দেই না, নিজেরা বানাই যা কতুর খাই। এতে এবার কুসুম গরম গুড় ইগিনরে, মুড়ির গুঁড়া ইগুনের মধ্যে, কড়ির গুঁড়ার মধ্যে বালা করি মিক্স করি হেলাই দিম। করি এরপরে গরম গরম গোল্লা করি হেলাই দিম। এই আন মারা জেডিরা এরম না করি করতো। আর অনাই একখানা হুডানি করি ওকে বাটির মধ্যে লই চাবি চাবিতে এরম স্টাইল করছে। তবে কার কার জাল লাড়ু পছন্দ অবশ্যই জানাবেন।